Alam Shazu র লেখা মাকে মনে পড়ে। এই শিরোনামটাই আমাকে খুব মানে আকর্ষিত করেছে এই জন্যে যে আমাদের তো এখন মা নেই, মাকে সবসময় মনে পড়ে। তো হাতে পাওয়ার পরে এবং এই এই নামে বইটা দেখে আমার ভীষণ উৎসাহ জাগছে। আর সাজু আমার খুব স্নেহভাজন এবং বহুদিন ধরে তার সঙ্গে ওঠা বসা, বহু অনেকদিন ধরেও লিখছে, অনেকদিন ধরে অনেক গোয়েন্দা উপন্যাস লিখেছে, সেগুলো খুব খুব ভালো। এবং আজকের এই উপন্যাস মাকে মনে পড়ে, আমার সাজুকে অভিনন্দন এবং অনেক ভালোবাসা এবং অনেক শুভকামনা যে বইটা আপনারা পড়বেন, দেখবেন। আমার বিশ্বাস যেটা পড়লে আপনাদের সবারই মাকে মনে পড়বে। আমার অনেক শুভকামনা রইল। সাজু, তুমি এগিয়ে যাও এবং উত্তরোত্তর তোমার লেখা আরো ক্ষুরধার হোক, জনপ্রিয় হোক, এটি সবচেয়ে বড় কামনা।